বিসমিল্লাহির রহমানির রহিম। শশীভূষণ থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের সভার প্রধান অতিথি, সারা বাংলাদেশের ছাত্র জনতার অভিসম্পাদিত নেতা, ডাকসুর সাবেক এজিএস, 90-এর গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার, চরফ্যাশন মনপুরা থেকে বারবার নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য, চরফ্যাশন মনপুরা মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা জনাব আলহাজ নাজিম উদ্দিন আলম উপস্থিত আছেন। চরফ্যাশন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, সাবেক সফল পৌর মেয়র জনাব আলহাজ আলম আমিনুল ইসলাম মিন্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, চরফ্যাশন থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ, এই শশীভূষণ থানা বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসলে আজকে দোয়া ইফতার অনুষ্ঠান, অনেক কথা এসে যায়, বলতে চাই না, না বললেও আবার দায়িত্ব পালন করা হয় না। আমরা কি আগামীতে বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই? আমরা কি আমাদের নেতা জনাব আলহাজ নাজিমুদ্দিন আলমকে এই চরফ্যাশন মনপুরার থেকে আবার বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করতে চাই? সত্য কথা বলছি? তাহলে আমাদের সম্বন্ধে এত কথা আসে কেন? তাহলে আমাদের সম্বন্ধে এত কথা আসে কেন? কেন মোবাইল, এই মোবাইল সারা রাত তো আমাদের নেতার কাছে মোবাইলে বিভিন্ন অভিযোগ যায় কেন? আমরা ঘুমাতে পারি না কেন? এটা যদি অন্তরের কথা হয়, এটা যদি সত্যিকার অর্থেই আমরা বিশ্বাস করি, তাহলে তো আমাদের বিরুদ্ধে অভিযোগ আসার কথা না।
ওখানে স্ট্যান্ড খাড়া করে
এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি একদিকে ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আরেকদিকে ছিলেন স্বাধীনতার মহান ঘোষক, আরেকদিকে ছিলেন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী।
এটা শান্ত বড়টা আনি নাকি?
তিনি ছিলেন একজন ফরেজগার মানুষ। আমি বহু আলেম ওলামার কাছ থেকে শুনেছি, ইউটিউবে দেখেছি, আলহাজ মাওলানা মরহুম দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলেছেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন ভালো মানুষ ছিলেন। তিনি লক্ষ লক্ষ মানুষের সামনে শহীদ জিয়ার জন্য আল্লাহর দরবারে বেহেশত কামনা করেছেন। আমি কামাল উদ্দিন জাফরি সাহেবের মুখে শুনেছি, তিনি বলেছেন জিয়াউর রহমান একজন আদর্শবান ব্যক্তি ছিলেন, তিনি একজন দুর্নীতি মুক্ত, একজন অত্যন্ত নরম মনের, প্রেসিডেন্ট ছিলেন। তিনি আলেম ওলামাদেরকে সম্মান করতেন, কোন দুর্নীতি তাকে স্পর্শ করতে পারে নাই, কোন রকম কোন কিছু। শহীদ জিয়ার যারা চরম শত্রু, তারাও শহীদ জিয়ার সম্বন্ধে, তার চরিত্র সম্বন্ধে, তার শাসন ব্যবস্থা সম্বন্ধে কোনো খুঁত বের করতে পারে নাই। তিনি শুধু আমাদের দেশেরই নেতা ছিলেন না, তিনি সারা মুসলিম বিশ্বেরও একজন অন্যতম নেতা ছিলেন। ইরাক ইরানের যুদ্ধে যে ভাতৃঘাতী যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ নিরসন করেছিলেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমরা সেই শহীদ জিয়ার আদর্শের দল করি, আমরা সেই শহীদ জিয়ার সৈনিক। তাহলে আমাদের বিরুদ্ধে কেন এই সমস্ত অভিযোগগুলো আসবে? আমরা কেন হঠাৎ করে আওয়ামী লীগের ওই চালাচামুন্ডাদের মতো আমরা কেন কোটিপতি হয়ে যেতে চাই? আরে ভাই, কাফনের কাপড়ের কিন্তু পকেট নাই, কেউ নিয়ে যেতে পারে নাই। এত টাকা বানিয়েছে, শতে শতে হাজার কোটি টাকা বানিয়েছে। আব্দুল্লাহ আল ইসলাম জেকবের কি পরিণতি হয়েছে? চরফ্যাশনে যারা জনগণের সম্পদ লুট করেছে, চাঁদাবাজি করেছে, হাইজ্যাক করেছে, বেয়াদবি করেছে, রাস্তার ছেলেরা কোটি কোটি টাকার মালিক হয়েছে। আজকে নাম নিশানা আছে? তাহলে এ থেকে আমরা কেন শিক্ষা নেই না? ৭৫ থেকে আওয়ামী লীগ শিক্ষা নেয় নাই, সেজন্য ৫ই আগস্ট সৃষ্টি হয়েছে। আমরা যদি ৫ই আগস্টের আওয়ামী লীগের বিদায় থেকে শিক্ষা না নেই, তাহলে আমাদের পরিণতি কি হবে আল্লাহ পাকই জানেন। সুতরাং আমাদেরকে এই মাহে রমজানে পবিত্র মাস আমাদেরকে শপথ করতে হবে। আমরা এই দেশে ইসলামী মূল্যবোধের সরকার, বিএনপি সরকার আবার দেখতে চাই। আমরা আমাদের নেতা জনাব আলহাজ নাজিমুদ্দিন আলমকে আবার ওই পার্লামেন্টে আমরা পাঠাতে চাই। আজান দিয়েছে, আমি আর কথা বাড়াবো না, আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাই। দয়া করে আমাদের কাছে যেন, আমাদের সম্বন্ধে নেতার কাছে যেন আর কোনো খারাপ রিপোর্ট না যায়। আমরা খুব লজ্জিত, আমরা খুব লজ্জিত, অপমানিত যে যখন আমাদের নেতা আমাদেরকে তিরস্কার করে, আমাদের নেতা যখন এত ১৬ বছরের পরিশ্রমের পরেও আমরা গুটি কয়েকটা দুষ্ট দুর্বৃত্তায়নের জন্য আমরা তার কাছে প্রশ্নবিদ্ধ। আমরা এই দুর্বৃত্তদেরকে চাই না, কোন বেয়াদবকে আমরা চাই না, কোন চাঁদাবাজকে আমরা চাই না, থানার কোন দালালকে আমরা চাই না। থানাতে কেউ দালালি করবে।
আমি 3 ঘন্টা বক্তৃতা দিয়েছিলাম এর আগে চরফ্যাশনে, ওয়াদা করেছিলেন বিচার সালিশের নামে আপনারা আমরা কোন রকম ডান হাত বাম হাত করবো না, থামাতে পারি নাই কাউকে, কেউ থেমে যায় নাই। থানায় দরখাস্ত করাই আমার নামে আমি লেখাই আনাই ওসির কাছ থেকে এনে ডান হাত বাম হাত করি। বিশেষ করে এই অভ্যাসটা এই এলাকায় খুব বেশি। আমি এসপিকে বলেছিলাম যে আপনার ওসি সাহেবরা সালিশ বোর্ড বসায়। আমি বলবো কি, এসপি যদি প্রশ্ন করে বসতো, আপনার নেতারাই তো সহযোগিতা করে, আমি তো জবাব দিতে পারতাম না। এই সালিশ বিচারের দরকার নাই, কোনো দরকার নাই। আমাদের কারো স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার দরকার নাই, আমাদের কার সন্ত্রাসের গডফাদার হওয়ার দরকার নাই। আমরা রাজ্জাককে হারিয়েছি, আমরা আরো 6টি প্রাণকে হারিয়েছি। আমরা চাই না কোনো অপকর্মের বোঝা মাথায় নিয়ে আমাদের বাকি জীবন কাটাতে। আমরা একজন মুসলিম, মুসলিম হিসাবে আমরা জিয়ার দলকে পছন্দ করি। ইনশাল্লাহ আমৃত্যু আমরা ভালো থাকবো, সৎ পথে থাকবো, এটাই হোক আজকের শপথ। আমরা সবাই নামাজ পড়বো, রোজা থাকবো, ভালো কাজ করব, কারো ক্ষতি করব না, পারি উপকার করব, না পারি ক্ষতি করব না। আর ভাই, সালিশ বিচারের নামে কষ্টে লইয়েন না, কষ্টে লইয়েন না, আরামে থাকতে পারবেন না। ছেলে সন্তান অসুস্থ হয়ে পড়বো, নিজে অসুস্থ হয়ে পড়বেন, স্ত্রী অসুস্থ হয়ে পড়বে। 5,000 টাকা কামাবেন, 20,000 টাকা নামে যাইব। খয়রাতের চাল খাইয়েন না, ছেলের চাল খাইয়েন না, দুস্থ মহিলাদের চাল খাইয়েন না, ডায়রিয়া হবে, ডায়রিয়া হবে। আমি আর বললাম না, সবাই আমরা ঠিক হয়ে যাই, না হয় কিন্তু ধরে ধরে সমাজে ধরে ধরে নাম ধরে ধরে আমি কিন্তু দাঁড় করাবো। সবার আমলনামা আমি সবাইকে প্রয়াস করে দিব। খবরদার, এই আজকে last warning, last warning, last warning. এরপর কেউ অপকর্ম করলে তাকে জনসম্মুখে দাঁড় করিয়ে আমি কিন্তু ফাঁস করে দিব। আমি অপকর্ম করব, আমাকে ব্যারিকেড দিবেন। আমার কোন আত্মীয় স্বজন অপকর্ম করব, ধরে ফেলবেন, বেঁধে খুঁটির সাথে রাখবেন। কোন দুষ্কর্মকারী, কোন অপকর্মকারী আমার আত্মীয় না, আমার দলের লোক না, কোন ব্যক্তির অপকর্মের দায় বিএনপি নিবে না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।